আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহর রহমত ও বরকতের মাধ্যমে Sirat Storylines আপনাদের উপস্থিতি কামনা করছে। আজকের ভিডিওতে আমরা এস অক্ষর দিয়ে শুরু হওয়া পঁচাত্তরটি ইসলামিক ছেলে সন্তানের নাম এবং তাদের অর্থ জানব। আল্লাহর কাছে দোয়া করি এই নামগুলো আমাদের জন্য হেদায়েতের কারণ হয়ে উঠুক। চলুন শুরু করা যাক। শাহিন অর্থ সাগর তীরের পাহাড়, বন্ধুত্বপূর্ণ। স্বামী অর্থ শ্রেষ্ঠ, মহান। স্বামীর অর্থ হাওয়া, বন্ধুত্বপূর্ণ। শাহিদ অর্থ তরোয়াল, সাহসী। সারিম অর্থ সৈনিক, শক্তিশালী, তরোয়াল। সামিউল্লাহ অর্থ আল্লাহর শ্রেষ্ঠ। শাহিন অর্থ বাজপাখি। শরীফ অর্থ মহৎ, সম্মানিত। শফিক অর্থ কোমল হৃদয়ের, দয়ালু। সরকান অর্থ প্রভাতের দিকে উদিত। সুফিয়ান অর্থ সাধু, নির্ভীক। সাদ অর্থ সুখ, সাফল্য। সুলতান অর্থ শাসক, অধিপতি। শরমাত অর্থ চিরন্তন, অনন্তকাল স্থায়ী। শাহজাদ অর্থ রাজকুমার। সাইফুল অর্থ তরোয়ালের মালিক, শক্তিশালী। সাকিব অর্থ অনুগামী, ধ্রুবক। সাজিদ অর্থ প্রার্থনা করেন যিনি, নতস্তুতি করে। শাহরিয়ার অর্থ শাসক, রাজা। সাইফুল্লাহ অর্থ আল্লাহর তলোয়ার। সাদিক অর্থ সৎ, বিশ্বস্ত। সাইয়েদ অর্থ নেতা, সম্মানিত ব্যক্তি। সাই অর্থ মালিক, অধিপতি। সামিউ অর্থ শ্রোতা, শোনার ক্ষমতা সম্পন্ন। সাইম অর্থ রোজা রাখে, ইবাদতকারী। শামস অর্থ সূর্য।
সাইফুল অর্থ তরোয়ালের মালিক। সুফিয়ান অর্থ সহিষ্ণু, নির্ভীক। সঞ্জীব অর্থ জীবনদানকারী। সুবহান অর্থ পবিত্র, মহান। সাদিদ অর্থ সঠিক পথের অনুসারী। শরীফুল্লাহ আল্লাহর মহৎ ব্যক্তি। সালাউদ্দিন অর্থ ধার্মিক নেতা। শয়ন অর্থ যোগ্য, যোগ্যতা সম্পন্ন। শরমাদ অর্থ চিরন্তন। সাহাব অর্থ পবিত্র বাতাস, হাওয়া। সিকান্দার অর্থ বিজয়ী, অমর। শিবলি অর্থ জঙ্গলের পাখি। সরফাত অর্থ সম্মান, মর্যাদা। শাহিন অর্থ শক্তিশালী পাখি। সাফওয়ান অর্থ স্বচ্ছ, পরিষ্কার। সালমান অর্থ নিরাপদ, শান্তিপূর্ণ। শাহবাজ অর্থ বাজপাখি। সিকান্দার অর্থ বিজয়ী, অমর। সিরাজ অর্থ আলো, প্রদীপ। সুফিয়ান অর্থ নির্ভীক। সাদকা অর্থ দান। সাকর অর্থ বাজপাখি। সুলতানুন অর্থ শাসকের মতো। সারফরাজ অর্থ সম্মানিত, সম্মানপ্রাপ্ত। শাহির অর্থ জাদুকর, চতুর। সাইফুদ্দিন অর্থ ধর্মের তলোয়ার। শরজিল অর্থ বুদ্ধিমান, প্রজ্ঞাবান। শাহরুখ অর্থ মুগজা রাজা, রাজকীয়। সানি অর্থ দ্বিতীয় ও শ্রেষ্ঠ। সাবির অর্থ ধৈর্যশীল। সাইফুর রহমান অর্থ দয়ালু আল্লাহর তরবারি। সাকিব অর্থ অনুগামী। শাহজাদা অর্থ রাজকুমার। সরওয়ার অর্থ নেতা ও প্রধান। সুফি অর্থ ধার্মিক ব্যক্তি। সাবি অর্থ সুন্দর ও প্রশংসিত। সুলতানুন অর্থ শাসক। শাহরিয়ার অর্থ শাসক। শামসুদ্দিন অর্থ ধর্মের সূর্য। সামিউল্লাহ অর্থ আল্লাহর শ্রোতা।
সফদার অর্থ যুদ্ধের নেতা। সাহিল অর্থ সাগরের তীর। শান অর্থ মর্যাদা ও গৌরব। সুফিয়ান অর্থ সাহসী। সেলিম অর্থ নির্ভরযোগ্য, শান্ত। সাদুল্লাহ অর্থ আল্লাহর সুখ। শাহবাজ অর্থ শক্তিশালী পাখি। এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনার প্রিয় নামটি আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ আমাদের প্রতিটি নামের মাধ্যমে নেক আমল করার তৌফিক দান করুন। আমাদের নাম যেন আপনাদের জন্য জাহান্নামের আগুন থেকে মুক্তির সিলসিলা হয়ে যায়। আমিন।